ইস, মরে গেল। কতগুলো ধান, ভিতরে আরো আছে, ভিতরে আরো আছে, বাইর কর বাইর কর, আজকে সেই হবে।
ধান। ভিতরে হাত দিস না,
মেলা
আজকে
ভিতরে হাত দিস না,
মেলা
বাইর করবো ইঁদুরের গর্ত থেকে ধান। আমরা গ্রামের ভাষাতে ইঁদুরেক বলি এন্দুর আর গর্তেক বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
খোন
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে এন্দুরের খৈন থেকে যেই ধানগুলো পাবো ওই ধান দিয়ে আমরা সবাই মিলে ভুরকে ভাত খাবো।
ছি
দেখেন কর্তি ধান পানু। ইঁদুরের খৈনে কিন্তু মেলা ধান আছিল।
কতগুলো ধান, ভিতরে আরো আছে, ভিতরে আরো আছে, বাইর কর বাইর কর, আজকে সেই হবে বুঝতে ভাত খাওয়া।
ধান।
এদিকে আরো খুঁজতে হবে রে, আরো মেলা আছে। কতগুলো মেলা মেলা,
আল্লাহ,
আরো মেলা মেলা
ভিতরে হাত দিস না, ভিতরে হাত দিস না, খুঁড়তে হবে।
ইঁদুরের কি বুদ্ধি দেখছেন, মানুষ ধান কাইটা ভিয়ে শুকাত দিয়ে যায় আর ওরা একটু একটু করে কাইটে সব ধান নিয়ে যায় গর্তে জড়ো করে।
করে
ধানগুলা কাইটে কাইটে নিয়ে যায় খৈনে এত সুন্দর করেই সাজা থুছিল। আমরা সব ভিয়ের একটা করে খন খুঁড়ে খুঁড়ে ধানগুলো বার করতেছি।
শোনো
সবার ভিয়ের একটু একটু করে ধান নিয়ে যায় জড়ো করে থয়।
আর ধান নাই।
একটা করে এন্দুরের খনে নাকি এক মন আধ মন করে ধানও পাওয়া যায়।
যায়
গ্রামের অনেক অসহায় গরিব মানুষ এই এন্দুরের খন থেকে ধান বার করে পিঠা আটা বানা খায়।
খায়
এন্দুরের খনে যে এত ধান পাওয়া যায় এরা আমি আগে জানতেছি না।
সাবিন এদিকে এদিকে, এই যে এই যে ধান সাবিন, এই যে তুল ভালো করে
ও মেলা ধান, ও মেলা ধান, মেলা ধান, ও মেলা ধান।
মেলা ধান রে, বাইর কর তাড়াতাড়ি। ওই দে ওই দে ওই দে ধান, এইখানে কর্তি ধান নিয়ে গেছেন দূর।
করতে নিয়ে গেছে ইন্দুর তিনটা
এইখানে আর নাই, এখানে আর নাই,
নাই
দেখা যাক আরেকটা খুব দিয়ে দেখি থাকতে পারে।
না এইখানে আর নাই মনে হচ্ছে।
এন্দুরের খনে এতগুলা ধান পাওয়া যায় এই কথা শুনেই তো চলে আইছি আজকে আমারে ধানের ভিয়ে।
দাঁড়া ভালো করে সাজালে। এতগুলো আমরা ধান পাচ্ছি ইঁদুরের খন থেকে, আর এসব খুঁটে পাচ্ছি। এই ধান দিয়ে আমরা চুড়াই ভাতি করে খাবো।
আমারে সবার কি শখ হসে জানেন?
সুন্দর করে বান।
আমারে শখ হসে এন্দুরের খন থেকে যেই ধানগুলা পাবো ওই ধানগুলা দিয়ে আমরা ভুরকে ভাত রান্ধে খাবো। যাই হোক, আমরা আজকে মেলা ধান পাচ্ছি এন্দুরের গর্ত থেকে।
খাওয়া দেখ।
মেলা ধান পাচ্ছি। লে শাপিন মাথাত লে।
অবশেষে আমাদের উদ্দেশ্য সফল হয়েছে।
আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি।
অবশেষে আমার এই উদ্দেশ্য সফল হয়েছে। মেলা ধান পাচ্ছি, এই ধান দিয়ে আজকে আমরা ভুরকা ভাত ধান দেখাবো।
তারপরে এই তো এদিকে আসতে আসতে দেখি আরেকটা ইন্দুরের খৈন। এই খৈন খুঁড়ে দেখি খালি পুয়াল, একটা ধানও নাই।
নাই।
ইন্দুরের নাকি ধান লিয়ে যায় খৈনের মধ্যে সারা বছরের লাগে, তারা সারা বছর একটু একটু করে কোদাল দিয়ে খুঁজতেই গর্তে থেকে একটা ইঁদুর বাড়াছে, ইঁদুরের গায়ে একটু আঘাত পাচ্ছিল কোদালের।
খায়।
যাই হোক, এভাবে ইন্দুরের খৈন থেকে ধান বার করা দেখছেন কেরা কেরা আর বার করছেন কেরা কেরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সবাই।
সবাই আমার নতুন পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।